হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কবিতা স্বপন চ্যানেলে তোমাদের স্বাগত। এই যে এখন প্রায় রাত 8টা 8:30 বাজে। তোমাদের দাদাভাই ফ্রায়েড রাইস খাবে বললো, তাই সব কিছু নিয়ে এসছে, তার সঙ্গে চিকেনও এনেছে। এখন রান্না করব, তাই এই যে সব কাটাকাটি চলছে, সব কেটে নিচ্ছি আগে, তারপরে সব গুছিয়ে নিয়ে রান্না করব। সারাদিন ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই কোনো ব্লগ করিনি। আমি ভাবলাম যে এখন এই যে রান্নাটা করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এই যে শেয়ার করছি, যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। আর যে রান্না করছি, আর আজকে ঠান্ডাও পড়েছে, রাতের দিকে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, যত রাত হয় তত ঠান্ডা বাড়ে, তাও কষ্টের মধ্যে করে রান্না করতে হচ্ছে। আর এই যে সব কেটে ধুয়ে নিয়েছি, আর চালটা ভিজিয়ে রেখেছিলাম, সবগুলোই কেটে নিয়েছি। আর এই যে কিশমিশগুলো ভিজিয়ে রেখেছি, মটরশুঁটি সারিয়ে বিন, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি এগুলো সব কেটে ধুয়ে রেখেছি। আগে এই যে চিকেনটাও ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে তারপর চিকেনটা রান্না করবো, তারপরে ফ্রায়েড রাইসটা করবো। চিকেন ধুয়ে এই যে লেবু মাখিয়ে নিচ্ছি, আর এটা একটু শুকনো শুকনো করব, তাই লেবুটা মাখিয়ে দই দিয়ে করব। এই যে একটুখানি লেবু মাখিয়ে রাখলে পরে ভালো হয়। লেবুটা মাখিয়ে ভালো করে রেখে তারপরে সব মশলাগুলো করে নেব। সব কেটে ধুয়ে মশলাগুলো গুছিয়ে নিয়ে একবারে মিক্সিতে এই যে মশলাটা করে নিচ্ছি। আর রাতের দিকে রান্না করতে আমার একটু ভালো লাগে না, এই যে রান্নাও বসিয়ে দিয়েছি, সব মশলা একবার করেছি, একটু দই আর সস দিয়ে করব, আর আলু দেবো না, এবার শুকনো শুকনো করে করবো। এই যে প্রায় রান্না হয়ে এসছে চিকেনটা, এই যে করেছি শুকনো শুকনো করে। এবার গ্যাসটা মুছে নেব, মুছে নিয়ে তারপরে আবার রাইসটা করব। এই যে মুছে পরিষ্কার করে নিয়ে এই যে রাইসটা বসিয়ে দিয়েছি, বলতে জলটা গরম করতে দিয়েছি, না ফুটলে পরে তো দেওয়া যাবে না। আর এই মশলাগুলো রাইসটা করে নিয়ে তারপরে এগুলো ভাজবো, ভেজে একবারে করে নেব। এই যে সব এগুলো আছে, এখানে আছে তোমার এলাচ আছে, লবঙ্গ, দারচিনি এগুলো আর তেজপাতা, এগুলো আগে জলে দিয়ে নেব, দিয়ে রাইসটা ফুটিয়ে নিয়ে তারপর রান্না করব। আর রাইস হয়ে গেছে, সব ভেজে নিয়ে করব। আবার রান্না করে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর বাসনগুলো রয়েছে, এগুলো মাজতে হবে। এই যে এখন এক এক করে সব ভেজে নেব। এই যে হয়ে গেছে এখন রাইসটা করা। এই যে আর গন্ধটা সত্যি খুব সুন্দর বেরিয়েছিল, খেতেও ভালো হয়েছিল। আর শীতের দিনে গরম গরম খেতে ভালোই লাগে। রান্না করে এই যে খাবার বাড়ছি, সবাই খেতে ডাকছে। প্রায় 10:30 11টা বাজতে চললো, মানে রান্না করতে এত দেরি হয়ে গেছে, সব গুছিয়ে নিয়ে করতে হচ্ছে তো তার জন্য দেরি হয়ে গেছে। আর দুপুরের মাংস ছিল, মানে মটন ছিল, ওটা তোমাদের দাদাভাই খাবে, আর আমরা চিকেন দিয়ে খাবো। আর তোমার দাদাভাই দিকে শশা কাটবে, সব ধুয়ে নিয়েছে, নিয়ে এখন শশা কাটতে বসছে।
এসব কাজ তো করে না, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো শসা কাটছে। আমি রাইসগুলো বেরিয়ে আগে ছেলে মেয়েকে দিচ্ছি। এই যে খাওয়া দাওয়া করে সব গুছিয়ে ঘরে আসলাম। আর ভিডিওটা বড় করবো না, অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গেছে, তাই ভিডিওটা আর বড় করবো না। আবার সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে মেয়ের নাচের অনুষ্ঠান আছে। আমাদের এখানে একটা স্কুলে জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান আছে, প্রভাত ফেরি হবে, তাই সকাল সকাল উঠে ওকে রেডি করতে হবে, যেতে হবে। তাই আর ভিডিওটা বড় করব না, শুয়ে পড়বো এখনই। আমাদের তরফ থেকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো, সুখে থাকো, এই কামনা করে সবাই সুস্থ থাকো। Good night, tata.